যে মেয়েকে অ"যোগ্য মনে করে পাত্তাই দিচ্ছেন না, এমনও দিন আসতে পারে সেই মেয়ের জুতা মশার যোগ্যতা তোমার থাকবে না। বাবা, আমরা কার জন্য ওয়েট করতেছি? আজকে এই বিশাল হোটেলের মালিক উদ্বোধন করবে, তার জন্য অপেক্ষা করতেছি। কিছুক্ষণ পরে একটা গাড়ি আসলো, সেই গাড়ির ডালাটা খুলে দিল, মালিকটা বের হয়ে আসলো। দেখে একদম অবাক হয়ে গেল এবং welcome জানাইলো। মেয়েটি তার দিকে বাঁকা চোখে তাকিয়ে একটা আইফোন গিফট দিল, এটা তোমার জন্য। তখন ছেলেটি অবাক হয়ে গেল। ছেলেটি কল্পনায় দেখতে পেল এই মেয়েটির সাথে একটা সময় রিলেশন ছিল। রিলেশন থাকার সময় ছেলেটি বলছিল, তোমার যোগ্যতা আর আমার যোগ্যতা এক নয়, তোমার সাথে ব্রেকআপ করে দিলাম। মেয়েটি তখন পার্লারে কাজ করতো এবং তার মাথায় আকাশ ভেঙে পড়লো। সে কি করবে ভেবেই পাচ্ছে না। তখন বয়ফ্রেন্ড আবার ফিরে আসলো, ও তোমাকে একটা আইফোন গিফট করছিলাম, সেটা দিয়ে দাও। মেয়েটির কাছ থেকে গিফট দেওয়া ফোনটাও সেটাও নিয়ে গেল। মেয়েটি ভাবতেছে আমি কার সাথে সম্পর্ক করতেছি। কিছুক্ষণ পর ছেলেটার বাবা আসলো, ম্যাম এই যে সকল ফাইল। তার বাবার হাতের ফাইল ধরলো না। কিছুক্ষণ পর সেই ছেলে সামন দিয়ে যাচ্ছিল, ছেলেটি তখন মেয়েটির সামনে দাঁড়াইলো আর বলল, I am sorry, আমার ভুল হয়ে গেছে, তোমাকে চিনতে পারিনি, আমরা কি রিলেশন কন্টিনিউ করতে পারি না? মেয়েটি বলল, পায়ের জুতা মাথায় তোলা ঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।